সো কারুকাজ করা আছে, অসাম একটি বেসিন, একটু ঘরে একটু ডিফারেন্ট কিছু আছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি টপ বেসিন আছে। আর স্কোয়ার শেপ আছে। এটা হলো আপনার, এটা হলো গ্রাফিক্স, এটা গ্রাফিক্স ছাড়াটা। সবচেয়ে বেশি সেল করা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, অসাম একটি বেসিন। একটু ডিফারেন্ট কিছু দেখাই। মুরব্বীরা বসে একটু অজু করতে যাচ্ছেন, কিন্তু অজুর জন্য আলাদা ব্যবস্থা নাই, তাদের জন্য সর্বপ্রথম বিএইচএল একদম ডিফারেন্ট কিছু নিয়ে আসছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফ্ল্যাট করতেছেন বা বাড়ি করতেছেন অনেক কষ্টের টাকায়, সারা জীবনের হয়তো একটা সঞ্চিত অর্থ দিয়ে হয়তো আপনার বাড়িটি করতেছেন, স্বপ্নের বাড়িটি, বা প্রবাসের কষ্ট জীবন পার করে হয়তো একটা বাড়ি তৈরি করতেছেন। সো কোথায় গেলে ভালো মানের টাইলস এবং স্যানিটারি আইটেমটা পাবেন সেগুলো ঠিকানা নিয়ে চলে আসছি। আমরা চলে আসছি মাহবুব এন্টারপ্রাইজে, আর আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ টাইলস এবং স্যানিটারি আছে। সো টাইলসের বেশ কয়েকটি ভিডিও কিন্তু এর মধ্যে শেয়ার করে দিয়েছি আপনাদের মাঝখানে। সো স্যানিটারিটা আলোচনা করা নাই, আজকে কিন্তু আপনাদের একটু এক্সক্লুসিভ স্যানিটারি দেখানোর চেষ্টা করছি। দেখেন টপ বেসিনগুলো কত সুন্দর, যেন মিষ্টি কুমড়া নাকি? আচ্ছা যাক, মিষ্টি কুমড়া না, আসলে আমি দুষ্টামি করলাম। তো এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন basin, commode, high commode, low pan, everything কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন টাইলসের পাশাপাশি। সো দেরি না করে যার যে প্রোডাক্ট লাগবে স্ক্রিন নাম্বার নক করবেন। মাহবুব ভাই আছে, মাহবুব ভাই আপনাদেরকে এর ডিটেলস এবং এর প্রাইস কেমন পড়বে সব বিষয়ে আপনাদেরকে আলোচনা করবে। যদিও আজকের ভিডিওতে আমি আলোচনা করবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি চলে আসছি মাহবুব এন্টারপ্রাইজে, আর এটার অবস্থান হলো সায়দাবাদ বাস স্ট্যান্ডে, যদি এটাকে বলা হয় যাত্রাবাড়ি টাইলস মার্কেট। এর অ্যাড্রেস এবং ফোন নাম্বার আবার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা ভিজিট করতে পারেন এবং আপনার স্বপ্নের বা আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু আপনারা মার্বেলের পাশাপাশি আমরা যে কার্পেট বা সিনারি চাই সেটা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। যদি কারো সিনারি লাগে বা মার্বেল লাগে, যেটাই লাগুক না কেন আপনারা শুধু নক করবেন। সিনারি আপনার এক পিসের আছে, দুই পিসের আছে, চার পিসের, ছয় পিসের, অনেক বড় বড় সিনারি আছে, গ্লাস আছে, রেডিয়াম আছে। শুধু জানাবেন যে কী লাগবে, মাহবুব ভাই আপনাকে হেল্প করবে। সনেক বকবক হয়েছে, শুরু করি। ভিউয়ার্সরা, যা বলেছিলাম যে বেশ কিছু বেসিন আপনাদের দেখাবো এবং সেনেটারী আইটেম দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্লার বেশ কিছু চমৎকার বেসিন আছে, দেখতে পাচ্ছেন। যারা রাউন্ড শেপ পছন্দ করেন এখানে রাউন্ড শেপ নিতে পারেন। এখানে হলো আপনার হোয়াইট কালার আছে, এটা একটু আপনার আইভরি কালার আছে। সো আপনারা নিতে পারেন। এইটার প্রাইসটা পড়বে 2850 টাকা, কিন্তু স্পেশাল 15% ডিসকাউন্ট থাকবে আপনাদের সবার জন্য। আর এইটা পড়বে 3500 টাকা, যারা স্কোয়ার শেপ পছন্দ করেন 3550 টাকা, এটার উপর কিন্তু আপনার স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। তবে এটার নিচে যে ক্যাবিনেটটা আছে এটা কিন্তু আপনার কাস্টমাইজের উপর ডিপেন্ড করে একটু প্রাইস আপ ডাউন হয়। সো যাদের প্রয়োজন তারা নক করলে আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব। হ্যাঁ, এটা কিন্তু হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে, আমি দেখা দিচ্ছি এখানে কিন্তু হোয়াইট কালারটা আছে। হ্যাঁ, হোয়াইট কালারটা আছে, ওকে প্যারালা। আচ্ছা, তো যারা একটু ডিজাইন পছন্দ করেন, দেখেন অনেক সুন্দর কারুকাজ করা বেসিনটা। সো কারুকাজ করা আছে, অসাম একটি বেসিন, একটু ঘরে একটু ডিফারেন্ট কিছু আছেন। এটা হলো 5950 টাকা করে পার আপনার এই প্রাইসটা, এটা বেসিনটার প্রাইসটা। সো এর মধ্যে কিন্তু আপনার 15% ডিসকাউন্টটা পেয়ে যাবেন। সো এটা কিন্তু এই যে দুই পাশে রাখা আছে, যেটা যার ভালো লাগে। এটা হলো আপনার ওয়াল হ্যাঙ্গিং বেসিন, এটা কিন্তু আপনার 8650 টাকা, এটার তো 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা দেখেন গোল্ডেন শেডটা অসাম, যখন আপনার এটা ঝুলবে, আপনার বিশেষ করে একটু ওয়ালে হ্যাঙ্গিং করবেন, আপনার অনেক সুন্দর লাগবে। তারপরে এখানেও বেসিনগুলো আছে, দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ রাউন্ড শেপ, পিঙ্ক কালার আছে। যারা কালারফুল পছন্দ হলো 3350, 15% ডিসকাউন্ট আছে। একটু ডিফারেন্ট কিছু দেখাই। মুরব্বীরা বসে একটু উজু করতে যাচ্ছেন কিন্তু উজুর জন্য আলাদা ব্যবস্থা নাই, তাদের জন্য সর্বপ্রথম বিএইচএল একদম ডিফারেন্ট কিছু নিয়ে আসছে উজু খানার জন্য। ওকে, পারলা। সো এইটা কিন্তু আপনার ফিটিংটা পেয়ে যাচ্ছেন 23,000 টাকায়। সো আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা, এটার সাথে কিন্তু আপনার 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা ৭,৫০০ টাকা।
সো ওয়াল হ্যাঙ্গিং বেসিনে যেটা যারা গোল্ডেন শেড ছাড়া নেবেন তাদের জন্য গোল্ডেন শেড ছাড়াও আছে, এটা হলো ৭,৫৫০ টাকা, এটার উপর কিন্তু 15% ডিসকাউন্ট আছে। এইখানে দেখতে পাচ্ছেন সাদাটা, এটা গোল্ডেন শেড ছাড়া, এটাও ৭,৫৫০ টাকা। যারা কর্নার বেসিন চাচ্ছেন, কর্নার বেসিন আছে, সো এটা পেয়ে যাবেন ৩৪০০ টাকা। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনার 15% ডিসকাউন্ট পাবেন, এটা বারবার বলে সময় বেড়ালাম না, আপনারা জেনে নেবেন। আর যারা একটু বড় বড় ড্রেস মানে বড় বেসিন চাচ্ছেন, দেখেন ডাইনিং রুমের জন্য অনেক বড়, ৪,৫৫০ টাকা করে, এটার উপর 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা ডাইনিং রুমের জন্য ৫০০।
তারপরে এখানে আছে, এটা কিন্তু আবার ডিপ একটু বড়, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে। এটা সাইজ হলো 18-22, আর এটার প্রাইসটা পেয়ে যাবেন আপনার ৩৩৫০ টাকায়। বিগ পেন আছে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ১৮৫০ টাকা, 15% ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন। মাঝারি পেন যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালার, বিভিন্ন কালারের মাঝারি পেন আছে দেখতে পাচ্ছেন, এটা হলো ১৫৫০ টাকা, এটার উপর 15% ডিসকাউন্ট পাবেন। আর যারা ছোটো যাচ্ছেন, ছোটো আছে মানে আসলে সব সাইজ আছে, বিগ, মাঝারি এবং ছোটো, যাদের জায়গা স্পেস কম তাদের জন্য এটা একটা পেন আছে, এটা হলো ১০৫০ টাকা।
যাদের জায়গা স্বল্প,
সো যারা হাই কমোড চাচ্ছিলেন, পার্লার হাই কমোড আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ডিম শেপ সাধারণত, মানে এগ শেপ অনেকে বলে, এটা দেখতে পাচ্ছেন অসম, এটা হাইড্রোলিক, ঠিক না?
হাইড্রোলিক সিট কভার,
হ্যাঁ, প্রত্যেকটা হাইড্রোলিক সিট কভার, আপনার ডাবল ফ্লাশ সিস্টেম সহ পেয়ে যাচ্ছেন। সো এটা হলো ৮৭৫০ টাকা, এটার উপর 15% ডিসকাউন্ট থাকবে। এটা আপনার ৯৫০০ টাকা, এটাও হাইড্রোলিক সিট কভার, এটার উপর আপনার 15% ডিসকাউন্ট থাকবে।
এটাও হাইড্রোলিক সিট কভার,
ওকে, আচ্ছা, সো এরপরে স্পেশাল যারা কমোড চাচ্ছেন একটু একটু গোল্ডেন শেডের ভিতর, আমি কিছুটা কিন্তু আপনাদের ওয়াল হ্যাঙ্গিং বেসিন দেখেছিলাম। সো ওই ডিজাইনের ভিতরে যে গোল্ডেন শেড আছে, ব্ল্যাক শেড আছে, আপনারা চাইলে ম্যাচ করে কিন্তু এই হাই কমোডগুলো ক্রয় করতে পারেন। সো এটার ফ্লাশ হলো জেড এবং টর্নেডো ফ্লাশ। সো এটার প্রাইস আছে আপনার, এগুলো যেটাই নেন না কেন ২১,৯৫০ টাকা, 15% ডিসকাউন্ট বাদ দিলে ১৮,৬৬০ টাকার মতো আসে। ওকে, তারপরে আপনারা যারা যাচ্ছেন টপ বেসিন, টপ বেসিন কিন্তু সুন্দর সুন্দর দুইটা লুক্রেটিভ টপ বেসিন আছে ৫,২৫০ টাকা করে, এটার উপর 15% ডিসকাউন্ট আছে, এটা আপনার ৪,৪০০ সামথিং পড়ে। ওকে, সো আরেকটি খুবই সুন্দর, খুবই সুন্দর একটি টপ বেসিন আছে, এটার প্রাইসও ৫,২৫০ টাকা, এটার উপর 15% ডিসকাউন্ট দিলে আপনার ৪,৪০০ সামথিং এর প্রাইসটা পড়ে যায়। সো এই ধরনের বেসিন যারা সাধারণত দিতে যাচ্ছেন তারা কিন্তু পাবেন, একটা কালারফুলটাও আছে, আর স্কোয়ার শেপ আছে, এটা হলো আপনার, এটা হলো গ্রাফিক্স, এটা গ্রাফিক্স ছাড়াটা, এটা হলো ৫,৭৫০ টাকা, এটার উপর 15% ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
৫৭৫০, ৫৭৫০।
এটার প্রাইসটা আবার ৪,৮০০। এটা কিন্তু আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এটা আপনারা চাইলেই দেখতেই পাচ্ছেন আসলে অনেক বড় একটি আপনার টপ বেসিন। আর এটার প্রাইসটা পড়ে যাচ্ছে আপনার যেটা একটু ডিজাইন করা আছে ৭,৮৫০ টাকা। এটার উপর আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 15% ডিসকাউন্ট দিলে আপনার এটা আসে ৬,৬৮০ টাকার মতো। সো আরও দুটি সুন্দর কমোড দেখতে পাচ্ছেন, ডিম শেপে কমোডটা, এটা যারা ছোটো সাইজে চাচ্ছেন এটা হলো ৭,২৫০ টাকা করে প্রাইসটা। এটা হাইড্রোলিক সিট কভার আছে এবং এটার কিন্তু আপনার 15% ডিসকাউন্ট দিলে আসে ৬,০০০ সামথিং। এবং আরও চমৎকার একটি কমোড আছে দেখতে পাচ্ছেন, হাই কমোড, একদমই লো, ওয়ান পিস। এটা হলো ১৫,৫৫০ টাকা, এটার উপর 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। হাইড্রোলিক সিট কভার তো অবশ্যই থাকছে এবং জেড ফ্লাশ পাচ্ছেন। তো এটার প্রাইসটা ডিসকাউন্ট দেওয়ার পরে প্রায় ১৩,০০০ সামথিং আসে। সবচেয়ে বেশি সেল করা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, অসাম একটি বেসিন, স্কোয়ার শেপ, আসলে একটু লুক্রেটিভ বা ডিফারেন্ট কিছু চাই, এটা হলো ২৯৫০ টাকা। এটার উপর আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো বন্ধুরা, কার কোন কমোড বা কোন বেসিনটি ভালো লাগছে, যে ধরনের কালেকশন চান না কেন, এখানে কিন্তু সব বাজেটের কমোড বেসিনগুলো আছে। একটু এক্সক্লুসিভ বা ডিফারেন্ট করার চেষ্টা করেছে আপনার পার্লা। সো আপনাদের যার যেটা লাগছে কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট দেখবেন। তবে আজকে কিন্তু পার্লারে কিন্তু একটা অফার ছিল 15% ডিসকাউন্ট। আপনি কমোড বেসিন যেটাই নেন না কেন প্রত্যেকটা আইটেমের উপর 15% ডিসকাউন্ট থাকবে। সো এখন ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সামনে আরও চমৎকার ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।